আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি একটা গাড়ির সামনে দাঁড়িয়ে আছি। আন্নায় পাবনা আন্নায় চাটমোহরের গাড়িতে উঠতে পারবেন বাগুড়ি বটতলা থেকে মাছরাঙ্গা এক্সপ্রেস, পাবনা মাছরাঙ্গা এক্সপ্রেসে এখন আপনারা ঢাকা গাজীপুর যেতে পারতেছেন মান্নাননগর হয়ে। আর সকাল আটটায় টিকিট পাওয়া যাবে, আর এক হচ্ছে বিকাল তিনটায়। একই সিস্টেম, ঢাকা থেকে আসতে পারবেন, এখান থেকেও যেতে পারবেন, একই সিস্টেম। তাহলে বন্ধুরা আপনারা কিন্তু মিস করবেন না, বাগুড়ি বটতলা সিদ্দিক ভাইয়ের চাষটালে এসে কিন্তু আপনার টিকিট সংগ্রহ করে এখান থেকে উঠতে পারবেন। আর টিকিটটা নেওয়ার জন্য আপনারা আগের থেকেও ফোন দিয়ে আপনারা টিকিট কাটতে পারেন। আর এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল দিয়ে আপনারা অবশ্যই যেতে পারেন। কিন্তু আমি এখন গাড়ির ভিতরে যা দেখাবো, আপনারা আসুন গাড়ি আসলে ভিতরে কী সিস্টেম আর কী কী আছে, আসলে বাইরে থেকে যেভাবে বোঝা যাচ্ছে ভিতরে ওইরকম সিস্টেম আছে কি না আপনাদের দেখানোর জন্য আমি ভিতরে নিয়ে আসলাম। আর গাড়ির গেট আপটা দেখাই ভিতরে আসলে কী সিস্টেম। আসলে এটা ভাঙাচোরা গাড়ি না, দেখছেন সিটগুলো কিন্তু অনেক ভিআইপি একটা গাড়ি, ভিআইপি সিট। যেহেতু পাবনা এক্সপ্রেস, পাবনা এক্সপ্রেস গাড়িটা অনেক সুন্দর। এই দেখেন আপনাদের দেখাচ্ছি, দেখেন কীরকম লাগছে গাড়িটা। আর যদি ভালো লাগে কুটিপাড়া বাগুড়ি বটতলা সিদ্দিক ভাইয়ের তেন টিকিট সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা ফোন দিয়ে তার সাথে যোগাযোগ করে নিতে পারেন, তাহলে আপনারা ঢাকা যাওয়া আসার সুবিধা হবে। কি জন্য আপনারা হচ্ছেন পাবনা যাবেন, এখান থেকে উঠতে পারবেন। টিকিটের মূল্য সাড়ে চারশো টাকা। তারপরেও আমি ভাইদের সাথে কথা বলে দেখি আর কিছু কমানো যায় নাকি, সেটাও আপনাদের জানাবো। ঠিক আছে, আমি আবার বাইরে যাচ্ছি, আবার কিছু কথা বলার জন্য, গাড়ি দেখানোর জন্য আবার বাইরে আসলাম। আসলে গাড়িটা কিন্তু অনেক সুন্দর, ভিআইপি গাড়ি। এই গাড়িতে আপনি চললে অনেক মজা লাগবে। আর তিন ঘন্টা, তিন থেকে আড়াই ঘন্টা হাইস্ট লাগবে ঢাকা পৌঁছাতে। এটা কোনো সাইডে ই নাই। দেখেন, এই দেখেন গাড়ির বাইরের গেট আপটা দেখাচ্ছি, আপনারা অবশ্যই কিন্তু মিস করবেন। যারা ঢাকায় যাবেন তা সিদ্দিক ভাইয়ের সাথে যোগাযোগ করে এখান থেকে টিকিট কেটে আপনি ঢাকায় যেতে পারেন। সিদ্দিক ভাইয়ের ছেলের কাছে যাচ্ছি, তার কিছু কথা শুনি দেখি।
আপনার আপনার কাছে কি এসে টিকিট পাওয়া যাবে?
হ্যাঁ, আমার কাছে আসলে টিকিট পাবেন।
আর টিকিটের মূল্য কত?
সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা।
হ্যাঁ।
প্রথমে তো ছয়শো টাকা ছিল, এখানের জন্য সাড়ে চারশো টাকা করা হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দেড়শো টাকা ছাড়।
আচ্ছা, আমার এই ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে কি আর পঞ্চাশ টাকা কম নেওয়া যাবে?
না, সেরকম সিস্টেম নাই, কারণ এটা তো আমাদের না, নিজস্ব না।
তার তারপরে তারপরে আমি দর্শককে বলে দিছি, ঠিক আছে, আরো পঞ্চাশ টাকা কম পাওয়া যাবে।
টিকিটটা চব্বিশ ঘন্টা পাবেন আসলে পাবেন।
তারপর
পঞ্চাশ টাকা এটা বলতে পারলাম না, আচ্ছা আসলে সমস্যা নাই, চা পান খাওয়ানো যাবে এটুকু।
আচ্ছা, তোমার দুধ চা তাহলে খাওয়াই দিও।
ওকে।